হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো অলরেডি বিয়ে বাড়ি চলে এসেছি। আজকে আমার এক পিসি শাশুড়ির আর কি মেয়ের বিয়ে, তো সেখানেই চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটার মতন। আমরা ফ্যামিলির সবাই এসেছি। আর মেয়েদিকে দেখো লুকিয়ে লুকিয়ে প্রথমে আইসক্রিম খেতে বারণ করেছি, ওটাই খাওয়া শুরু করেছে। আর এই হলো কনে সায়নী। আর চলো একটু সেলফি টেলফি তুলে নিই। এখানে হাজব্যান্ড, আমি, মেয়ে আর দেওর রয়েছি। আর বিয়েবাড়িতে এসেছি আর বরের সাথে একটা সেলফি তুলবো না তাই কখনো হয়? তো মেয়ের দিকে রাগ করছে বলে মেয়ের সঙ্গে একটা ফটো তুলে নিলাম। আর এখানে যে মেয়ে আর আমি, তো সব কিছু ঘোরাঘুরি কমপ্লিট, সেলফি তোলা কমপ্লিট, এখন খেতে চলে এসেছি। চলো মেনুতে কী কী আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খাবার দিতে একটু দেরি হচ্ছে বলে একটু ফটো ভিডিও করে নিলাম। আর দেওর কেমন পোজ দিচ্ছে দেখো, ক্যামেরা যেই সামনে এসেছে। তো চলো মেয়েকে বলছে এদিকে তাকা, আর ওখানে থালাটা ধুচ্ছে। আর ওদিকে ওর কাকু বলছে যে থালা ধুতে হবে না, থালা ধোয়াই আছে, কাগজের থালা। তো প্রথমেই আমাদের দিয়ে দিয়েছে পুদিনা চাটনি আর ফিশ ফ্রাই। তো খেয়ে দেখি, একটু ভেঙে খেয়ে দেখছি। আর ওদিকে আমি লুকিয়ে লুকিয়ে ওদের দুজনের ভিডিও করে নিয়েছি, হাজব্যান্ড আর দেওরের। আর মানা তো আমার পাশে বসেছে। আর বাদবাকি আরও কাকি শাশুড়ি, দেওর, কাকা সবাই অন্য টেবিলে বসেছি বসেছে। আর তারপরে ফিশ ফ্রাই খাওয়ার পরে চলে এসেছে নানপুরি, নানপুরির সঙ্গে চানা মশলা। তো খাওয়ার পরে আরও অনেক কিছু ছিল, অল্প অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কেননা হাজব্যান্ড বলছে ফোনটা রাখো, ফোনটা রাখো করছে। তো ডাল আর চিপস দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে এসেছে মাটন, তো মাটনও নিয়ে নিয়েছি, এখন মাটন দিয়ে খাচ্ছি। খাওয়ার পরে মিষ্টি চাটনি অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়ার পরে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, কেননা প্রায় বেজে গেছে খেতে খেতে সাড়ে এগারোটার মতন। তো আমরা একটা গাড়ি রিজার্ভ করেছিলাম, ওই গাড়িতে করে আবার বাড়ি চলে আসছি। আমাদের বাড়ি থেকে বেশি এক ঘন্টার ডিস্টেন্সে বিয়েবাড়িটা ছিল। রাত্রিবেলায় দেখো বারাসাত পুরো ফাঁকা ফাঁকা লাগছে, শুধুই কয়েকটা গাড়ি চলছে। আর মেন রাস্তায় দেখছিলাম প্রচুর ট্রাক দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আজকের বিয়ের বাড়িটা ভীষণ আনন্দ করে কাটলো। তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট, টাটা।